ইমান মুদের শক্তি সাহস মর্যাদা যশ মান, সঠিক পথের দিক দিশারি জীবন বিধান আল কোরআন। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে সুরে মোহাব্বতে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ঈমান নূরে উদ্ভাসিত কর তুমি দিল আমার, বানাও হৃদয় মারিফতের চন্দ্র সূর্য পূর্ণিমার। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ কইছেন তুমি তাই যদি আমার শুকর আদায় করো আমি তোমার তান্ডে বাড়াইয়া দিব। আর তাফসীর আলা তানবীরের মাঝে আল্লামা সাহেব কিবলা ফুলতলিয়ে লেখছেন আলহামদুলিল্লাহ আটটা হরফ। এই আলহামদুলিল্লাহ কইয়া কেউ শুকর আদায় করলে জান্নাতের আটটা দরজা খুলে যায়। হোকা সুবহানাল্লাহ। এত পাওয়ার আমরা আমরা মাটিত বইয়া আল্লাহর তৈরি জান্নাতের তালা খুলতাম পারি।
আমরার মুখর অত দাম, আমরার মুখর অত পাওয়ার। আজকে যে মাইকো আলোচনা চলে, এই মাইকোর একটা ইউনিটের পাওয়ার আছে, মেশিনের একটা পাওয়ার আছে। এই পাওয়ারটা কিন্তু একবারে যেন শিলচর থেকে করিমগঞ্জ যাইবইলা না, তার একটা সময়, একটা সীমা আছে। গাড়ি, মেশিন বা যতটাই শব্দ করে সারা শব্দর একটা সীমা আছে, কিন্তু মানব জাতির শব্দর সীমা নাই। একবার আল্লাহ কইলে ই আওয়াজর আওয়াজ আল্লাহর আরশ পর্যন্ত গিয়া পৌঁছে যায়। এর লাগি আমরা প্রায় সময় দোকান দোকানে বইয়া কই, কোন কোন ঘটনা আমরা সামনে তাকাইলা, ইয়া আল্লাহ অমুকর খান্দন আল্লাহ শুনিলিছে, ওলা কইন নানি মাঝে মাঝে আল্লাহ শুনতে সময় আপনার বাড়িতে ট্যাক্সি রিজার্ভ করি আইছেন, আল্লাহ পর্যন্ত গিয়া আমার আওয়াজ বলছে, আমি কত সম্মানী এক মানুষ। আল্লাহ পর্যন্ত আমরা আওয়াজ যায়, আমরা আল্লাহর কত মেহেরবান, আল্লাহর কত মেহেরবান আমরার উপরে, আমরা এত সৌভাগ্যশালী একটা প্যাসেঞ্জার। এর লাগি আল্লাহর কাছে দোয়া করি হর সময় আল্লাহ আমরা সৌভাগ্যবান বানাইয়া রাখতা। সবাই কোকা আল্লাহুম্মা আমিন। হযরত হাজিরিন, আমি এক আয়াতে করিমা আপনার সামনে পড়ছি, যে আয়াতে করিমা হইল কোরআন শরীফের সূরা নিসার একশো তেরো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, وأنزل الله عليك الكتاب والحكمة وعلمك ما لم تكن تعلم। وأنزل الله عليك الكتاب, হে রাসূল আপনার প্রতি এই কিতাব রে অবতীর্ণ করা হয়েছে, নাজিল করা হয়েছে। ওয়াল হিকমা, এবং হিকমত রে অবতীর্ণ করা হয়েছে। ও আল্লামাকা, এবং আপনার যে ইলম দে দান করা হয়েছে। মা লাম তাকুন তা'লাম, আপনি যা জানতা না তা আপনারে দান করা হয়েছে। ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। ইয়া রাসূলুল্লাহ, আপনারে যে হিকমত দান করা হয়েছে, আপনারে যে ইলম দান করা হয়েছে, আপনি যা জানতা না তা আপনারে জানানি হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এটা আল্লাহর তরফ থেকে আপনার কাছে বড় একটা ফজল। সুবহানাল্লাহ। কোরআন শরীফের ইলমের কথা আল্লাহ কইতরা, আপনারে যে ইলম দেওয়া হইছে, যেটা জানতা না আপনারা জানানি হইছে, এটা আল্লাহর তরফ থেকে আপনার কাছে বহুত বড় একটা ফজল, ফজল, বহু বড় একটা পুরস্কার। হোক সুবহানাল্লাহ। কিতা ইলম, শিক্ষা। আজকে যে মাদ্রাসার দাঁড়িয়ে বই দিয়েছেন আপনারা, ও যেটা শিক্ষা দেওয়া হয়, যে কোরআন দেওয়া শিক্ষা হয়, ও কোরআনের কথাটা আল্লাহ বলছে। কোরআনে কারীমের সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াত, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ বলেন, রব্বানা ওয়াবআস ফীহিম, ও আমরা আল্লাহ তাদের মধ্যে তাকিয়ে তাদের মাঝে একজন রাসূল আপনি প্রেরণ করেন, ইয়াতলু আলাইহিম, যাতে তাই আপনার আয়াতে করিমা হল তিলাওয়াত করবা তাদের সামনে, আয়াতিকা আপনার আয়াতে করিমা হল, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং কিতাবের ইলম যে দান করবা, শিক্ষা দিবা, হিকমত শিক্ষা দিবা, ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে পরিশুদ্ধ করবা। কোরআনে কারীমের সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতের দিকে লক্ষ্য করলে দেখা যায় সেই আয়াতে করিমাটা হইল একজন নবীর দোয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলা, রব্বানা ওয়া আমরা আল্লাহ ওয়া বাআস ফীহিম রাসূলা, ও আল্লাহ একজন রাসূল আপনি তাদের মধ্যে পাঠাইন, মিনহুম তাদের মধ্যে তাকিয়ে তাদের মাঝে, ওয়া ইয়াতলু আলাইহিম আয়াতিকা, তাদের সম্মুখে তাদের সামনে আপনার আয়াতে করিমা হল পড়বা। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিমে দোয়া করলা, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, ও আল্লাহ আপনার ইলম যেগুলা আছে কোরআনের ইলমগুলা তাই মানুষের শিক্ষা দিবা, ওয়াল হিকমা এবং হিকমতের শিক্ষা দিবা, ওয়া ইউযাক্কিহিম এবং তাদেরকে কোরআনের ইলম দিয়ে পরিশুদ্ধ করবা। আল্লাহর কোরআনের আয়াতে প্রমাণ করে কোরআন দ্বারা মানুষ শুদ্ধ হয়ে যাইতে পারে। Quran is the powerful enough to conquer the hearts. কোরআন এমন এক জিনিস যে কোরআনে মানুষের অন্তর দিয়ে টান মারি লইয়া আইতে পারে। জোরে হোক সুবহানাল্লাহ। ভালো করে একটা গাওয়ালি এক্সাম্পল শুনুক। হাজার মানুষ হয়তো আমরা কোনো সময় শুনি না, গ্রামগঞ্জে গ্রামের আমরা যে পড়ুশি থাকি, মনে করো পড়ুশি পড়ুশিরে লইয়া থাকি, অনেক সময় লাগাবাড়ির ছেলে কোরআনে হিফজ করছে, মা বাপ গোষ্ঠী গাড়ার সামনে অমুকের উপায় তিলাওয়াত করেন, আরেক বাড়ির মা বাপে একটা ছেলেরে ফড়াইতে পারছেন না, বড় কষ্ট করছেন, অটো চালাইয়া বেঙ্গলুর গেছে গিয়া, আটু ঠোঁটা লাগাইয়া খান দিতে আর কইতরা হায় রে হায়, রেহানার ভুয়া হাফিজ হইছে, কত সুন্দর করে পড়ে। এই কথাটা আমরা গাঁওগল্লিতে আসেনি, জোরে হোক জোরে হোক আসেনি। আমি এর লাগি টাউন বন্দর ছাড়ি দিছি। আমি কইছি আমরা গ্রামের একটা উদাহরণ লোকা, যে একজন আদনা মানুষের ভিতরে টাস টাসাইয়া মারে যে আমার হরুতাকে ফড়াইতাম পারলাম, যে ফড়াইতে পারছে না আরেকজনের ফড়া শুনিয়ে যতক্ষণ হস্তায়, এই মানুষে যদি অমুক লাগান ফড়াই লাইতো তে তার দিল কত বড় হইতো, সুবহানাল্লাহ। অতখান বড় হইতো যে বড় এটা কোনো বাসায় জমিনে প্রকাশ করা যেত না। আমি আর একটা এক্সাম্পল আনি, আপনার আর জানা আছে আমার লগে একটা সূরা পড়েন, সূরা নসর। وبعد فأعوذ بالله من الشيطان الرجيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। আপনার দৃষ্টিতে কোনছেন সূরাটা বাট্টি না লম্বা? কিতা লাগে, বাট্টি না লম্বা লাগে? বাট্টি। হ্যাঁ, সব থেকে বাট্টি সূরা হইল সূরা কাউসার। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আইব যখন ফতে আইব, জয় আইব ইয়া রাসূলুল্লাহ, ওরা আইতান নাসা, তখন আপনি মানুষরে দেখবা, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষ দলে দলে ফৌজ ফৌজ অবস্থায় ইসলামের ভিতরে হামাইবা। বন্ধ হরুতাইল দেখি কুটুমুটি হরুতায় ফেনস ফড়ের খালার, কিন্তু ফৌজির গাড়ি গেলে সিনে ব্যাটালিয়ন কোন খান, ফৌজি কোন খান, পুলিশ কোন খান, দারোগার কোন খান, এসপির কোন খান, বাস স্ট্যান্ডের কোন খান, মবরুল সাবর কোন খান, এটা কিছু হরুতায় বন্ধে বান্ধে হইয়া কইন নানি বাবাই ওবাই ফৌজির গাড়ি গেছে কইননি মাথো না। What is the means of ফৌজ? ফৌজ ফৌজ আরবি শব্দ মনে রাখবা। ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ফৌজুন শব্দর জম হইল আফওয়াজা, অর্থাৎ ফৌজ ফৌজ দলে দলে মানুষ ইসলাম ঢুকবা। হোক সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহর কথা। দলে দলে একদিন মানুষ ইসলাম ঢুকিবা, সুবহানাল্লাহ। হ্যাঁ, এটার আলাদা তাফসীর আছে।
আশি জনে ইসলাম কবুল করছেন, আরো এক দল আইসলা আশি দিন নবী বাঁচিছেন, একুশ দিন আল্লাহর হবিবি সূরা নাজিল হওয়ার পরে বাঁচি দিন্দা আসলা, দুনিয়ার হায়াতে জিন্দগির বাদে গেছেন গিয়া। অনেক তফসির আছে, কিন্তু এইগুলা আমার হওয়ার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য খোয়া ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, ওবাদু আমার কইবার উদ্দেশ্য। ফাসাব্বিহ, সাব্বাহা ইউসাব্বিহু, তসবিহ পড়া। ফাসাব্বিহ, হে রাসূল আপনি তসবিহ পড়েন, কাউকে একবার সুবহানাল্লাহ। আল্লাহ তার নবীরে কইতরা তসবিহ পড়ুকা, আমরা একবার পড়ি লিছি, কোকা সুবহানাল্লাহ। রব্বিকা, আপনার প্রভুর, বিইসমি রব্বিকা, with the name of your Allah. ফাসাব্বিহ, আপনি তসবিহ পড়ুন, বিহামদি, আপনার আল্লাহর তারিফ করুকা, সুবহানাল্লাহ কই। এ ভাই লক্ষ্য করো, আল্লাহর তারিফ করা কার অর্ডার? আল্লাহর অর্ডার। আল্লাহর তারিফ হইতো কার অর্ডার? সুবহানাল্লাহ কই। ওয়াস্তাগফির, তাসবিহ পড়েন, তারিফ করেন, ইয়া রাসূলুল্লাহ ইস্তিগফার করুকা, ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আপনার প্রভু তওবা কবুলকারী। একটা জুড়ে হোক সুবহানাল্লাহ। ও সামনে একটা মাস আর তওবার মাস, হ্যাঁ বিভিন্ন ফজিলত আনিয়া কইছেন এটা তওবার মাস, এটা রিফ্রেশের মাস। আপনারা সময় মতো গোসল গোসল করিয়া সাফ হইন, কোন সময় রিস্টল মারেন মোবাইল, কোন সময় ইঞ্জিন সুন্দর করে দইন। এর লাগে গুলমুল বাসা এক্সাম্পল দিয়ে কইয়ার সামনে রমজান মাস আর আমরা জীবনের জিন্দেগিরে আমরা রিস্টল করতাম পড়তাম। হোকা সুবহানাল্লাহ, আর একটু জোরে হোকা সুবহানাল্লাহ। ভাইরা আল্লাহ আয়াতের শেষে কইছেন ইন্নাহু কানা তাওয়াবা, হে রাসূল আপনি তওবা করুকা, ইস্তিগফার করুকা, হে রাসূল আপনি তাসবিহ পড়ুকা, আপনার আল্লাহর তারিফ করুকা, নিশ্চয় আপনার প্রভু তওবা কবুলকারী। সুবহানাল্লাহ। বারবার আমি এই আয়াত মাতিয়ার কথাটা বুঝুকা, আল্লাহ তওবা কবুলকারী, আল্লাহ তওবা কবুলকারী। আপনি তওবা করইতে তো তাই করতা, মাতটা বুঝা গেছে নি? আমরা করি যদি তাই কিতা করতা, ইনো তো আর কিছু মাঝে কিচ্ছু নাই, বস আমরা করতাম আর তাই কবুল করিলি তার জন্য হোক সুবহানাল্লাহ। এই আয়াতের মাঝে কইছেন নি সুন্দর কাপড় পিন্দি বইও, মিসাক করিও, দাঁত সাফ করিও, বালা জুব্বা জব্বা লাগাইয়া বইয়া তওবা, এটা কইছেন নি? না, এগুলা আপনার শারীরিক, আপনার সামাজিক দায়িত্ব, এগুলা আপনার ইমানি দায়িত্ব, এগুলা আপনি পরিষ্কার হইয়া আল্লাহর কাছে যাইতা, সুন্দর কাপড় পিন্দি আল্লাহর কাছে দণ্ডায়মান হইতা, এটা হদিসের কথা, কোরআনের কথা। কিন্তু আয়াতের মাঝে ডাইরেক্ট কইছেন না বারোটার বাদে তসবিহ পড়িস, এগারোটার আগে করিস না, এটা কিচ্ছু কইছেন না। কইছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, ও নবী আপনি আল্লাহর তসবিহ পড়ুকা, আপনি আল্লাহর হামদ, আল্লাহর তারিফ করুকা আর ইস্তেগফার করুকা। কইয়া কইছেন আপনার আল্লাহ তওবা কবুল করুক।
দেখো কাইনো তসবিহ কবুল করেন কইছেন না, আমার আমি আল্লাহর তারিফ করলে নবী আমি তোমার তারিফ কবুল করবো ইকান কইছেন না। ওয়াস্তাগফির, ইস্তেগফার করুকা, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ তওবা কবুল করুক। আমার মাত কি বুঝেন যার না? আস্তে মাতিলা বুঝলাম, আমার মাত বুঝরা নেই, অসুবিধা হন না তো। এখন আপনি স্কুলে গেছেন টু the অমুক মাদ্রাসা, হ্যাঁ, বা through the class teacher of class কথা, sir kindly allow me to go home after the fourth period on account of my illness. কইয়া আপনি দিলা ছয় পিরিয়ড, you would be kind enough to grant my হিতা বাদে থৌ দিলে ইলে আপনি ওলা সাত ডে অফিসত গিয়া দিলা সাত ডে স্কুলে এক বাচ্চাই দিল, স্যারে দেখে কইলে যাও, কিতা বুঝা গেছে তার অ্যাপ্লিকেশন কবুল হইছে না মাতকা। আর ও যেন দিতেও কইছেন যাও, যে গিয়ে কইছে যে তার শরীর খারাপ, যেমনে কইছেন যাও পঞ্চাশ পার্সেন্ট ভালো হয়ে যায়। মাঠটা বুঝানি গেছে ওই না তেও তার ভিতরে একটা ফুর্তি আয়, আমার স্যার কত বলা, আমার অ্যাপ্লিকেশন লগে লগে কবুল। আমার আল্লাহ কইছেন তোমরা তওবা করো, তওবা আমি আল্লাহ কবুলকারী। আপনারা মাদ্রাসার হাফিজ সাহেব আমার দ্বারো বনো, সদরুল মুদাররিসিন করো বনো, বা আপনারা যে কোনো একজন মানুষ বনো। আমি সাধারণ একটা গ্রামের উদাহরণ আর একটা আনিয়ার, মাথার বেদনার জড়ি খেয়ে দে বলে আমরার মাঝে এক চাচা আছেন গাঁর মাঝে, তাই মাথার বেদনার জড়ি দেন। কুকুরে কামড়াইলে খেয়ে শুনছি আয়ুর্বেদিক ঔষধ দেন বলে, আমি শুনছি শিলডুবিতে একজনের দেন। মাঠটা বুঝবা। খান তালি লাগলে কেউ কোনো তবিব করেননি বলে বাস স্ট্যান্ড দিয়ে ফু দেন, মনে করুক। বলে একশিরা বেমারের দোয়াই আসেনি বলে মবরুর সাবর গেছে গেলে শুনছি তাই তবিব দেন। বলে একজনের গলা বন্ধ হয়ে গেছে বলে শ্রীকুনাথ গেলে শুনছি সাহেবে ফু দেন। যতটা শব্দ আমি আপনারা সামনে কইছি প্রত্যেকটা শব্দের লাস্টে কিতা কইছি দেন। কি বলছি? প্লিজ সাইলেন্ট ভাই। প্রত্যেকটা শব্দের লাস্টে কি কইছি ভাই? মাতুকা দেন, দূরে কোকা কি কইছি? কোন চাইন দেন শব্দটা বন্ধ না খোলা? বালা করে উত্তর দুঃখ, বালা করে খোলা উত্তর দুঃখ। আমার যুবক ভাইরা কিছু মাতো না। দেন দেন মেসাবে ভু দেন, মবরুর সাহেব তাবিজ দেন, ওনার সুপারিনটেন্ডেন্টে তাবিজ দেন, মাইজলা হুজুরে ভু দেন, আমার বাবা জড়ি দেন, শিলডুবিতে কয়টা আছে ই বেটা শুনছি কুকুরে কামড় মারলে দোয়াই দেন। যতটা দেন শব্দ, যতটা দেন শব্দ এগুন বন্ধ না খোলা?
আপনি যাইতা দরজা খোলা, মাত বুঝা গেছে না? আপনি যাই না তো বেটা তুমি ওখান থেকে তো আপনি যাইতা আপনার লাগি দরজা খোলা। আল্লাহ বলছেন ইন্নাহু কানা তাওয়াবা, আল্লাহ তওবা কবুলকারী, তওবা কবুল করুন, তওবা কবুল মাতকা তওবা কবুল করুন। আপনি করতা তাই করিলিতা, সুবহানাল্লাহ। আর ইনো কিচ্ছু নাই মাঝখানো, ইয়া এত ব্যাখ্যা। এবারে শুনেন বিভিন্ন মুফাসসিরিনে কেরাম হল বা বড় বড় রাইটার হলর মত নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনে তওবা কবুল কিলা করবা। জেলাখান আমি অ্যাপ্লিকেশন দিয়ে দেখাইছিলাম, ছাত্রের অ্যাপ্লিকেশন শুধু কবুল হইছে না, যে অ্যাপ্লিকেশন কবুল করার কারণে বোঝা গেল ছাত্রটার উপরে স্যার আপনার রাজি আছে। ওলা আল্লাহ জাতর দরবারে তওবা করলে আমার আল্লাহ খালি আপনার তওবা কবুল করেন না, লগে আমার আল্লাহ রব্বুল আলামিন বড় খুশি হইন। আপনি এক বাড়িত গিয়া একজনকে খুশি করা বড় না কিছু দেওয়া বড়? মাতুকা এই খুশি হন বড়, আর দেওয়াও কোনো সময় বড় হইতে পারে। এ যদি এক্সপেক্ট করে মাশাআল্লাহ বাঘর বাচ্চা আইছে রে আইজো তা তা বাজে তা বা কেউ আছে ইলা এ জিনিস চান না, আপনারে সারিলা আছে না নি মানুষ। ও লেখরাম আল্লাহর যাতে খুশ হয় তওবা করলে আর কিতা করুন, তাই কবুল করুন। খুশ কত খান হয় তার মাফ কাটি হুনুকা বলে আল্লাহর যাতে তওবা করলে তওবা কবুল করইন আর লোকে খুশ হইন, কতখান খুশি হইনি কেন তো কোনো দাড়ি পাল্লা আমরার মাঝে নাই। বলে একটা মরুভূমির মাঝে একটা উট উড়িছে, কি উড়িছে? সকাল দশটায় বেটা বার হইছে, রাত দশটা পর্যন্ত উটের উপরে সফর করিয়া সোয়ার হইয়া সুন্দর করিয়া বাদর দিন সকাল দশটায় মরুভূমির মাঝখানে আপনার উট বান্ধিয়া তৈয়া ও বেটা সামান্য খানি খাওয়াত লাগছে মশা তাকি বার করিয়া আস্তা রাত বেটায় উঠ ছড়িল। সকালে আবার আরো দশ ঘন্টা আট ঘন্টা উঠ ছড়িল। মরুভূমির রোহিত বাবা বুধ হইয় এত টাটা রোদের মাঝে আল্লাহর বন্দার ফেটে বুকে ধরছে। এখন আপনার উট ওগু আপনার লাগাম পাগা দিয়ে আপনার একটা গাছও বান দিয়ে বেটায় নাস্তা করাত লাগছেন। নাস্তা করার বাদে সারাদিন হেরান হইয়া সামান্য খানি খাইছেন। এখন তো উট আপনার গাছও বান্দা, খানি খাওয়ার বদৌলতে হঠাৎ আপনার বন্দার ঘুম লাগি গেছে। আখতা বেটার টিপা নিয়ে আইছে, মরুভূমির মাঝখানো ঘুমো। আধা ঘন্টা ঘন্টা বাদে আখতা বেটার চোখ খুলছে, খুলিয়া দেখে বেটার উঠ যে গু বান্দা আসলোই গু নাই। কিতা বুঝে বেটার হুর জাগাত নেই, মাথো না। এটা শিলডুবিতে কি দিও আমজুর ঘাট আর দিও সোনাবাড়ি ঘাট নেই, মরুভূমি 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 দুই লোলা উঠে দিনও রাস্তা গাড়ি লাইট জ্বালাইতে লাগে।
এখন কোন জানি বেটা চিন্তিত না চিন্তিত নাই? মাতুকা খেনে বেটার গাড়ি ভামসার, তা কেউ নাই। এখন এই মরুভূমিতে ভার হইয়া যাইতা কিলা, আবারও পেরেশান হইয়া ঠিক ও টাইমে তাকিয়ে আবার আর একদিন রাত পর্যন্ত তুকাইলা, বাদর দিন সকাল পর্যন্ত তুকাইলা, কিন্তু উট পাওয়া যায় না, কিবা তো গুড়া পাওয়া যায় না। পয়লা দিন ছড়িয়া হেরান হইছেন সরতে সরতে, মশা খাওয়াত বইয়া বইতে সময় গুড়া বা উট বান্ধিসলা, হসা হইয়া দেখেন নাই। এখন তুকাইতে তুকাইতে আরেক রাত গেছে, আর আধা দিন গেছে। মরুভূমির মাঝখানে বেটায় তুকাইয়া না পাইয়া বেটা হঠাৎ আবারও গাছের নিচে বইছেন, কইলা আর জানে জানেন না, থোড়া নাস্তা করি। পরের দিন কুর বপ পেরেশানিয়ে ভিতরে আগুন জ্বলের, গাড়ি নাই, যানবাহন নাই, কি কি নিচে কি আর নাই বাগিয়া গেছে। আর পয়লা দিন কুর বয়া তার সাইকেল দাঁড়ো আসলো, মাত বুঝা গেছে। পরের দিন যখন তুকাইয়া কইলা পেটো ভুক লাগছে, সামান্য খানি খাওয়াত বইলা, ও খানি খাওয়ার বাদে পয়লা দিনের মতো আল্লাহর বন্দার আবারও সামান্য চকুর মাঝে টিপা নিয়ে আইছে। বেটা পয়লা দিন ঘুমাইছিলা উঠরে গাছ বান্ধিয়া, আর বাদর দিন আল্লাহর বন্দা ঘুমাইছেন উঠরে না হইয়া। এখন আল্লাহর বন্দা ঘুমাইছেন রে ভাই, ঘুমানির পরে আখতা বেটা হজাগ হইয়া দেখে গত দিনের উট ওগু আপনার চকুর সামনে। জোরে কোকা সুবহানাল্লাহ। মাত বুঝা গেছেন? আচ্ছা কোনছেন ই বেটা এগুলা খুশি না বেজার? ও যে বেটা মশা খাইলো কেমন খুশি? বেজানোর ফাল্লা আছে নি? ও বেজান কিতাতে ওয়ান কইয়া দুঃখ, টেল মি সামথিং এলস। ও বুঝি লইছেন আমার বাপ ভাই হলে বেজান খুশি। That means ওটা ওটা কইতাম সাইয়ার, আজ যদি আপনার মোবাইল একটা আরে এক সপ্তাহ তুকাইয়া আপনি পাও না, একটা যদি আইয়া দেখো চান বক্সর দ্বারো থোয়া আপনার ফাটা বাচ্চা গুয়ারিছে, তিন দিন চুকাই এক মা বইনে ফাইতরা না, বাবাই ফাইতরা না, গরুর বাচ্চা এগু ফাইতরা না। হারানো বস্তু যখন মানুষে পায় কোন চেন মানুষের অন্তর খুশি হয় না বেজার হয়? ও যেন মরুভূমির মাঝখানো যে বেটায় হারানো উটার গুড়া পাইল, বেটার মনটা কেমন খুশি, বেশি না কম? আমার আল্লাহর এই আয়াতর তাফসীরের মাঝে মুফাসসিরিনে কেরাম হল বা অন্যান্য রাইটার হলে মত আনিয়া দিতরা, আমরা আল্লাহর দরবারও তওবা করলে আল্লাহর জাত কতখান খুশি হইন জানো নি? বলে না। বলে একজন মানুষে হারানো বস্তু পাইয়া তার দিল যতখান খুশি হয়, এর চাইতে আরো হাজার গুণ আল্লাহর জাত তওবা করলে আল্লাহর জাত খুশি হয়। আর একটু জিজ্ঞেস করো সুবহানাল্লাহ।
ও যুবক ভাই আইন দার কিতা মেনিপুর হাত তুলে কোকা ইনশাআল্লাহ আমরা তওবা করবো, হাত তুলে কোকা ইনশাআল্লাহ। আটিতে বইতে আস্তাগফিরুল্লাহ পড়েন জানি, গাড়ি চালাইতে পড়েন জানি, গরু রাখাত গেছেন আস্তাগফিরুল্লাহ পড়েন জানি, সাইকেল চালাইতে আস্তাগফিরুল্লাহ পড়েন জানি, নামাজ যাইতে আস্তাগফিরুল্লাহ পড়েন জানি, বাঁশ কাটিতে আস্তাগফিরুল্লাহ পড়েন জানি, গাড়ি ধুইতরা শরীর পাক আছে আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন জানি, আস্তাগফিরুল্লাহ আপনার রুজিত বরকত দিলা। আর জোরে কোকা সুবহানাল্লাহ। আমি কি বুঝাইতে পারছি? আচ্ছা, আমার সাবজেক্ট কিন্তু এটা না, আমি যে আয়াত পড়েছি এটা বহুত লম্বা বিষয় আমি পড়েছি, মানু লম্বা, কিন্তু আমি বিষয়ের লম্বা করতাম ফার্মু করে বুদ্ধি না, বাটির বুদ্ধি আঠি আঠি লম্বার বুদ্ধি ভাই একশো বিরাশি বুদ্ধি যেগুলো এক চোখ নাই, বুঝেছেন? লম্বা মানুষ সোজা তখন তো আউরি ফাতারে গেছে গিয়া। এখন পাইলে আল্লাহর জাত তওবা করলে খুশি হইন না বেজার হইন? কেমন খুশি হইন, কম হইন না বেশি হইন? বেশি কেমন? হারানো বস্তু পাইয়া একজন মানুষ যতখান খুশি হয় এর চাইতে আরো এক হাজার গুণ বেশি আল্লাহর জাত খুশি হয়।